আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটা আলোচনা রয়েছে তাফসির ইবনে কাসির এবং কুরতুবির মধ্যে, তাফসির কুরতুবির মধ্যে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সে আলোচনা নিয়ে এসেছেন যে এই যে কুরবানি করছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে, যখন তারা সম্মত হলেন, দুইজনই কুরবানির জন্য প্রস্তুতি নিলেন, উভয়ে মিনা প্রান্তরে চলে গেলেন কুরবানির জন্য। তো পথিমধ্যে শয়তান প্ররোচনা দিচ্ছিল, ফলে ইব্রাহিম আলাইহিস সালাম পাথর নিক্ষেপ করেছিলেন তিন জায়গায়, শয়তানকে পাথর ছুঁড়ে মেরেছিলেন। যে স্মৃতিচারণ হাজী সাহেবগণ প্রত্যেক বছর তিন জামরায় পাথর নিক্ষেপ করে থাকেন। এরপরে যখন কুরবানি করছেন, যখন কুরবানি করছেন যে অতাল্লাহু লিল জাবিন, উপুড় করে শুয়ে দিলেন কুরবানির জন্য, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, তখন এই আওয়াজটা কানে আসলো, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, যে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে সত্যে রূপান্তরিত করেছ। ইব্রাহিম আলাইহিস সালাম এই আওয়াজটা কোথা থেকে আসলো, এই ডাকটা কে দিল? এই জন্য তিনি পিছনে ফিরে তাকালেন। যখন তিনি পিছনে ফিরে তাকালেন তখন তিনি দেখছেন যে দুই শিংওয়ালা চক্ষু বিশিষ্ট একটা দুম্বা তার পাশেই রয়েছে। অফাদাইনাহু বিযিবিন আযীম, তাকে বলা হচ্ছে যে তোমাকে দেওয়া হলো একটা মহান কুরবানি, সন্তানের পরিবর্তে একটা মহান কুরবানি তোমাকে দেওয়া হলো। সেই কুরবানিটাই হচ্ছে এই দুম্বা যেটা পাশে দাঁড়িয়ে রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এই দুম্বাটা আলোচনায় যেটা ফুটে উঠছে যে হাবিল এবং কাবিল যে কুরবানি করেছিলেন, তো হাবিলের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছিলেন, যার হাবিলেরটা কবুল হয়েছিল। সেই কুরবানিটাই হাদিয়া হিসাবে ইসমাইলের পরিবর্তে ইব্রাহিম আলাইহিস সালামকে কুরবানি করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। যখন এই ফিদিয়া পেলেন, ফিদিয়া পাশে ইসমাইলের পরিবর্তে এই কুরবানিটা পাশে দাঁড়িয়ে আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে দাঁড় করিয়ে বুকের সাথে জড়িয়ে ধরেছেন, জড়িয়ে ধরে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরো, আল ইয়াউমা উহিবতালি, যা আমি তোমাকে নতুন করে আজকে ফিরে পেলাম। এই ফিদিয়ার মাধ্যমে আল্লাহ আমাকে নতুন করে তোমাকে হাদিয়া হিসাবে আমাকে দিলেন।